দেশের রাজনীতিতে তিনটি বড় সুখবর, স্থানীয় সরকারের বড় পরিবর্তন। প্রথম সুখবর, ইউপি নির্বাচনের সময়সূচি স্পষ্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করছে, সংস্কার শেষ হলে 2026 সালের এপ্রিলে ইউপি নির্বাচন। সংস্কারে আরও সময় লাগলে জুন 2026-এ নির্বাচন। এটি ভোটারদের মধ্যে একটি নিরাপত্তা বোধ সৃষ্টি করছে যে নির্বাচন হবেই। দ্বিতীয় সুখবর, শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক। মেয়র ও চেয়ারম্যান হতে হলে ন্যূনতম বিএ পাস থাকতে হবে। এর ফলে শিক্ষিত ব্যক্তিরা রাজনীতিতে আগ্রহী হবেন। টাকা পেশি শক্তির দাপট কমবে, সচেতন ও যোগ্য নেতৃত্ব তৈরি হবে। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় নির্বাচনও সংসদীয় ধাঁচে নির্বাচন হবে। চেয়ারম্যান হবেন মেম্বারদের ভোটে। তৃতীয় সুখবর, স্থানীয় সরকার নির্বাচনে আর দলীয় প্রতীক থাকছে না। এ তথ্য জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অন্তর্বর্তী সরকারের গঠিত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশনও দলীয় প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করছে। সংশ্লিষ্টদের মতে, দলীয় প্রতীক বাদ দিলে রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নন এমন অনেক যোগ্য প্রার্থীও স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবেন। এতে প্রতিযোগিতা আরও বৃদ্ধি পাবে এবং জনগণ বেশি বিকল্প প্রার্থী পাবে। আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।